শিপন ভাই, আজকে কত ওয়াটের প্যাকেজ দেখাচ্ছেন?
ভাই আজকে দেখা আমি একশো ওয়াটের একটা প্যাকেজ।
একশো ওয়াট। কি কি থাকবে?
জি, একশো ওয়াট। এর সাথে থাকবে আপনার একশো ওয়াটের একটা মনো প্যানেল, এর থাকবে আপনার চল্লিশ এম্পিয়ার একটা হ্যামকো বা বলবো বা জ্যাকো ব্যাটারি, এটা হচ্ছে জ্যাকো ব্যাটারি, পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
মনো প্যানেল। আচ্ছা, পাঁচ বছর, ওকে।
থাকবে আপনার পাঁচটা লাইট, পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম আচ্ছা,
থাকবে আপনার ওয়ারিং কেবল, প্যানেল কেবল থাকবে।
ওকে। আচ্ছা,
থাকবে আপনার বিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, থাকবে একটা অ্যান্ড্রয়েড মোবাইলের mobile charger, WiFi router চালানোর জন্য একটা ডিভাইস থাকবে, কেবল ক্লিপ থাকবে, স্ট্রাকচার থাকবে, সুইচ থাকবে।
চার্জ কন্ট্রোলার, mobile charger, ওকে। হুম আচ্ছা,
এর সাথে থাকবে আপনার তিনটা ফ্যান, তিনটা ফ্যান হবে, বারো ইঞ্চি দুইটা ফ্যান থাকবে আর ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড একটা ফ্যান থাকবে।
তিনটা ফ্যান। হুম ওকে। আর প্যানেলের গ্যারান্টি কতদিন থাকবে?
প্যানেলের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, আপনার তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর। ওকে, পুর পাঁচ বছর, পাঁচ বছর।
ব্যাটারির গ্যারান্টি থাকবে পাঁচ বছর, লাইটের গ্যারান্টি থাকবে পাঁচ বছর, কন্ট্রোলারের গ্যারান্টি পাঁচ বছর থাকবে।
হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, পুরো প্যাকেজটা কত নিচ্ছেন?
পুরো প্যাকেজটা রাখতেছে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি।
ওকে, তো দর্শক এই প্যাকেজটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।